আমি কালকে গোয়েন্দা বিভাগের প্রধান যিনি তার সাথে কথা বলেছি যেখানে যা লুকিয়ে আছে সব বের করে নিয়ে আসা হচ্ছে কারণ কোনো জায়গা নেই আপনার জন্য সালেমের জন্য পুরা জমিন আল্লাহ সংকীর্ণ করে দিয়েছে যারা অনেকে পাগলামি করছেন যে আমি পাশে আসি চট করে ঢুকে পড়বো আপনি আসেন আসেন আপনাকে আমরা ঢোকাচ্ছি ঢোকাবো ঠিকই যে বানিয়েছিলেন আয়না ঘর ওখানে ঢোকাবো গত বর্ষ দিনের আন্তর্জাতিক একটা রিপোর্ট পেয়েছি দেশে এখন একশো জনের চোদ্দ জন মানুষ যারা বিদায় নিয়েছে জালেম এদের পক্ষে এখনো পর্যন্ত সাফাই রাখছে একশো জনের জবান খোলেন না কেন একশো জনের আঠাশ জন এখনো পর্যন্ত যে কোনো কায়দায় থালা হাতে নেওয়ার চেষ্টায় আসে হোক যে দেন নিয়ে কি আগস্ট মাসের তারিখের পর থেকে আজকের এই সেপ্টেম্বরের একুশ পর্যন্ত আমরা একটা চরিত দেখতে পাচ্ছি যারা এখনই খাবো খাবো বলছে তারা কিন্তু তাদের চরিত্রের বহির প্রকাশ এই এক মাস পনেরো দিনে ঘটিয়ে ফেলেছে আনন্দের সংবাদে জরিপের শেষে লিখা আছে যে মানুষ গুলো চাচ্ছে দেশে একশো ভাগের আটান্ন জন মানুষ আল্লাহ আর আল্লাহর দিন কায়েম হয়ে যাক তাহলে শেষ আর অধিকার ফিরে পাবে তাদের মুখ দিয়ে শোনেন তারা বলছে ভাই ওনাদেরকে একটু সময় দিন না কেন কেবল মাত্র সাড়ে পনেরোশো পনেরো বছরের একদিন দুই দিন না সাড়ে পনেরো বছরের সব লট পালট করে রেখে গেছে যারা দায়িত্ব নিয়েছে তাদের প্রতিদিনের বক্তব্য এটা আছে হাত দেবো কোথায় যেখানে হাত দেয় সেখানে দুর্নীতি একটা দেশ কত বড় দুর্নীতিগ্রস্ত হলে কেন্দ্রীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে যায় এসরায় আবার কালকে এসেছিল পিটানি খেয়ে বিদায় নিয়েছে মসজিদের ইমাম পালিয়ে গেছে ও যদি আবার ফিরে আসলে এই রকম অবস্থা হয় তুমি শর্ট করে ঢুকে বড়বার তোমার কিছুই হবে না আসো পাতা বলেন না লাগবে কথা বলবেন না যে যেখানে আছেন ওখানে বসে এক লোক বিবাহ করার পরে বাসর রাতে স্ত্রী দেখে একটু বাইরে গেছে দাদি শাশুড়ি এসে বলছে কি গো আমার ফুতি চাই বউ বলছে দাদি শাশুড়ি আপনি দোয়া করেন আপনাকে সংবাদ আমি দেব এছক্ষণ পরে শাশুড়ি এসে বলছে কি গো বৌ মা আমার নাতি চাই মা আপনি দোয়া করেন পরে এসে বলছে ভাবি তুমি যাই করো আমাদের কিন্তু ভাবি চা ভাবি বলছে তোমরা দোয়া করো আমার সময় দাও স্বামী এবার এসে বলছে বৌ তুমি কি করবো আমি জানি না আমার বেবি চাই ববার মুখ তুলে বংশ তোমরা কি সব পাগলের বংশ বিয়ে এখন কেবল মাসের ঘরে কিছুই হয়নি এরপরে দশ মাস দশ দিন তো সময় দেবেন আপনি আগেই আগেই কেউ নাতি চাই কেউ পতি চাই কেউ ভাতিস আমি কি ডাউনলোড করে নিয়ে আসবো আমার সময় দেবেন না সাড়ে পনেরো বছর কি করেছে আপনি জানেন একটা চেয়ার ও দুর্নীতির বাইরে নেই যে মনে করতাম না এটা আল্লাহওয়ালা মানুষ দরবেশ ওইটা আরো বড় খারাপ দাড়ি কেটে নম হয়ে গেছে সর্বোচ্চ দুর্নীতি এই লোকটা ছত্রিশ হাজার কোটি টাকা আপনি কল্পনায় আনতে পারবেন না রংপুর বিভাগের মানুষ তো এমনি গরিব এদেরকে একটা নাম মানুষ দিয়েছে কেন জানি না সে যে নামই হোক কিন্তু আপনারা সহজ সরল মানে সহজ সরল এত আজকে গাড়ি নিয়ে আসার সময় হরেন দিচ্ছি ও তাকিয়ে দেখ একটু সরিয়ে যাবে তো মানে এত সহজ সরল হলে পারা যায় গার ওপরে যে গাড়ি উঠে পড়বে না আগে দেখে নিচ্ছে হ্যাঁ গাড়ি বলে একটু সাইড দিই আমার মনে হয় অন্যের গাড়ি হলে আগে দেখে দাঁড়িয়ে থাকতো যে নেন আমার গায়ে ধাক্কা মারে একদিকে আপনারা গরিব আর একদিকে সহজ সরল নবীজি জানিয়েছেন ধনীদের চাইতে গরিব মানুষ পাঁচশো বছর আগে জান্নাতে যাবে এই হিসাবে বলা যায় যে সাঁসা জান্নাতে আস নাকি আমার ভাইরা যারা দায়িত্ব পেয়েছে সংস্কারের জন্য যখন ছাত্ররা আপনাদের হাতে দিয়েছে খুব তাড়াতাড়ি করেন এদেশের কোন সিয়ার যেন বাকি না থাকে সবগুলো সংস্কার করেন কারণে সালেমদের দোষর এইগুলো ষোলোশো আঠাশটা সিয়ার ছিল বাংলাদেশে মেন সিয়ার এই না ওইগুলো ওই সিয়ার গুলো দিয়েই এদেশ পরিচালিত হইতো আর ডিরেকশন আর তো দাদার কাছ থেকে এই ষোলোশো আঠাশটা চেয়ারের একটা চেয়ারে যেন কোনো সালেম না থাকে সালেমের দর্শকরা না থাকে সবগুলো সংস্কার করে নতুন মানুষ নিয়ে বসান কথা বলেন না কেন এটা করার জন্য আপনাকে সময় কিছু দিন দেওয়া লাগবে না দশ মাস দশ দিন নাই তো কি ফিলাক সিলেট করে নিয়ে আসবে এখনই খালি বারবার যে দেন থালা থালাতে থালা নিয়ে করবেন কি এ অবস্থায় যদি আবার ছেড়ে দেয় তাহলে এই পনেরো বছরের মতো দিনের ভোট পাতি হয়ে যাবে এখানে সংস্কার যখন চলছে আমরা আহ্বান জানাই যারা দায়িত্বে আছেন আপনার একটা সম্মানজনক সময় নিয়ে তাড়াতাড়ি সংস্কার করে একটা জালেমের দোষর কেউ আমরা আর দেখতে চাই না আল্লামা মামুনুল হক কয়েকদিন আগে ঘোষণা দিয়েছেন এই দেশে যেই মানুষগুলো জুলুম করেছে ষোলোশো আঠাশটা এর বাকি যারা জেলায় উপজেলায় থানায় ইউনিয়নে যারা জালেম বলে চিহ্নিত এদের ছবি মোড়ে মোড়ে টাঙিয়ে দেন যেন জালেম রাখি আগে দেশে আসতে না পারে দাবি আপনারা করেন না কেমতের আগে দেশে আর জালেমরা আসতে পারবে না সব ছবি টাঙিয়ে দে আসুক আ। শট করে ঢকবে আমরাও শর্ট করে ধরবো শর্ট করে আর একেবারে আয়না ঘরে লাগিয়ে আমি দশ দিন ছিলাম মাত্র এ আমার জীবন অতিষ্ঠ হয়ে গিয়েছিল আর ব্যারিস্টার আরমান আট বছর ভাবতে পারে কত বড় কঠিন জায়গা এটা মফতি ফখরুল ইসলাম আমার সাথে ছিল জেলখানায় উনি বলছিল আমার যখন এই আয়না ঘরে নিয়ে যায় মাটির নিচে এই পায়ের ভেতর দিয়ে হাত ওপর দিয়ে দিয়ে সামনে যে রডের বেড়া দেওয়া আছে এই রডের সাথে দিয়ে হাত তালা লাগিয়ে দিত আপনি যে তো যদি কায়েন না সেই কায় আমারে বলতো হামজা ভাই আমার মাঝে মাঝে মনে হয়তো আল্লাহ হয় মরণ দাও না একটু শোয়ার ব্যবস্থা করে দাও এই যে শুয়ে থাকা এটা যে কত বড় নিয়ামত আল্লাহ আমি ওই কত দিনে টের পেয়েছি হাত যদি শুধু বেঁধে রাখতো তাও তো ঘুমানো যায় হাতে পায়ের ভেতর দেয় সামনের দিকে রডের বেড়া ওর সাথে লাগিয়ে তালা লাগিয়ে দেয় দেড় মিনিট সময় দেয় টয়লেট করার দেন আর খাবার যা দেয় মনে হয় কেউ মাখিয়ে রেখেছে ওইটাই দেয় খালে খান না খেলে যায় মানে মরে গেলে তোর অসুবিধা নেই কেউ তো জানে না যে আছে কি এমনি মানুষ যায় আমার নাই ভেতরে কোরআন শরীফ ছিল প্রতিনিয়ত আমি কোরআন শরীফ পড়তাম আর বিভিন্ন দৃশ্য ভুলে থাকতাম কিন্তু যারা হাফেজ না কোরআন শরীফ নেই তাদের কি অবস্থায় আটটা বছর কে দিছে বলেন তো আমার তিন বছরই যেতে চাই না আমার ডায়াবেটিস হয়ে গেছে অথচ আমার শরীর চলে না এই শরীরে ডায়াবেটিস হলে মেনে নেওয়া যায় কি কষ্ট দিয়েছিল ওই মানুষগুলোকে আমার মনে হচ্ছে এই দেশের আঠারো কোটি মানুষ যদি এই জালেমকে মাফ দেয় মাফ করবে আপনারা করে দেন আপনাদের বউ মা আমাদের বউ আমার বউ তো মাফ করবে না কারণ তিন বছর আপনি তার থেকে কি অবস্থায় রাখলেন আমার জেলে দিলে কোনো সমস্যা না জেলে দিলে সাত দিন পর পর দেখা করা যায় কথা বলা যায় মোবাইলে আর আমার একেবারে বিচ্ছিন্ন সরকারি মোবাইল তো কল্পনায় করা যায় দায়িত্বে যেগুলো সবগুলো হিন্দু সুভাষ দাস সুব্রত বালা দেবদাস দেবদুলা এ নাম শুনলেই মনে হচ্ছে যে এ কিছু না কিছু করবে এসে চব্বিশ ঘন্টা পায়ের কাছে হাতের কাছে বসে থাকে আমি তো কারোর সাথে কথা বলবো না সব চাইতে বেশি ঝামেলায় লেগেছিল আমারে আর মাওলানা মামুর হক আপনি কেন করলেন এটা এমনিতে জেলে দিতেন আটকে রাখতেন রাখেন কয়েকদিন আগে আমার মামলা সব খারিজ হয়ে গেছে মানে আগস্টের পাঁচ তারিখের পরে যেই মামলা তুলেছে সব খারিজ করে দিয়েছে বিচারপতি বলছে কি দেখে মামলার বিচার করব এর ভেতরে কোনো মাল নেই যা আমি বলতে গেলাম যে বিচারপতি এ তিন বছর তো আপনার কাছেই ছিল তখন তো বলেননি যে কোনো মাল নেই এখন বলছেন কোনো মাল নেই কি দেখে বিচার যে হুজুর আমার হাত ছিল এখন আমার হাত খোলা আছে এখন আর তো কেউ বাধা দেওয়ার মতো নেই এখন সত্যটা আমি সত্য বলে জানিয়ে দিলাম যে আপনি নির্দোষ কোনো দোষ আপনার আমি পাইনি আমার মনে হয় দেশে ষোলোশো আঠাশটা চেয়ার যে আছে শুধু একটা চেয়ারের হাত খোলা ছিল আর বাকি ষোলোশো সাতাশটা চেয়ারের হাত বাদ আছে যারা লাফাতো এই কালা কাকু থেকে শুরু করে হাসা মাহমুদ থেকে প্রত্যেকটা খালি আন্দাজে চাপা পিটা ওদের কোথায় ভর্তারাই কোনো মিল নেই ওই একজনের শুধু হাত খোলা উনি যা বলবে ওদের বলে আজকে এখন দিনে রাত এগারোটা দশ বাজে ও বলতো দিনের এগারোটা দশ এ জালেমের দোষর গুলো বলতো ঠিক আছে এইরকম অবস্থায় পৌঁছিয়েছিল দেশটা সেখান থেকে অন্তত আস্তে আস্তে যখন হাত খোলা আরম্ভ হয়েছে আমরা চাই এ দেশে আগে যেন আর কারো হাত বাধা না হয় যেখানে আছে সব হাত খোলা থাকবে আবু সাঈদের মতো কথা বলেন ঠিক না দরুদ পড়ছি সালাম পাঠাচ্ছি আমাদের নবী মোহাম্মদ রসল উল্লাহ সাল্লা সাল্লামের প্রতি তার প্রথম শব্দ কেয়ামতের দিন আল্লাহ মানুষকে বলবেন পড় পড়ার শর্ত বলছিলাম কয়টা এক নাম্বারে পড়তে হবে শুদ্ধ করে দুই নাম্বারে বুঝতে হবে এই পড়া বিষয়টা আমি ছোটবেলায় যখন নাইন টেনে পড়তাম ওই সময় একটা ছেলে পড়াতাম একটা ছেলে আমার কাছে পড়ে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে আমি বললাম এটা মুখস্থ করে আমারে শোনা বাকি আমারে বলছো হুজুর এই যে আমাদে আ ময়াকার দয়াকার র একটা শব্দ লিখতে চারটা অক্ষর কেন লাগে এটা আপনি বলেন তারপরে আমি ছোট নদী পড়ব হ্যাঁ আমি জানি না একটা শব্দ লিখতে বাক্য লিখতে যে চারটা অক্ষর লাগে আমি তো জানি না চিন্তা করলাম আল্লাহ এর বয়স কয় বছর এখনো দুধ ছাড়েনি আর এ একটা শব্দ পড়বে সামনের শব্দে যাবে না যতক্ষণ আগেরটা না বুঝবে অদশ ছিয়ানব্বই ভাগ মুসলমান এই দেশে আল্লাহর কালাম পড়ে যাচ্ছে আন্দাজে কিচ্ছু জানি না আহ্বান জানাচ্ছে এই ছেলেটার মত মন তৈরি করেন যেটাই পড়বেন আগে বুঝবেন যে আল্লাহ এবং তার রসুল কি জানাতে চায় এরপরে শব্দ যাবে কথা বুঝতেছেন তিন নাম্বারে শুধু পড়লে বুঝলেই হবে না যতটুকু জ্ঞান আপনি পেয়েছেন এই জ্ঞানটা মানুষের কাছে নিজের জীবনের ভেতরে বাস্তবায়নের চেষ্টা চালাতে হবে চার নাম্বার শর্ত হচ্ছে শুধু নিজে মানলে হবে না এটা মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার নিয়ত করা লাগবে এই হাদিসের ব্যাখ্যা আরেকটা হাদিস পেয়েছে এদিকে থাকা আন আবি হোরাই রাত রদিয়া লহ তালা আন হ কল নবিজ্য সাল্লা লহ আই হি সাল্লাম নবীজী বলেন বাল্লে গো আন্নি ব আয়া তোমরা যদি একটা বাক্য জেনে থাকো ওটা মানুষের কাছে পৌঁছিয়ে দাও বাললেক দানি নবীজি বাললে গো বহু বছর আলেন যারা আছেন তাদেরকে বলছি কোরআনে কারবি আল্লাহ বাললে গো দাইনি দিয়েছেন বাললেক ইয়া যো হার রাসূল বাললেক মা উন জিলা ইলাই গামির রব্বেক হে রাসূল আপনি তাব্লিগ করেন প্রচার করেন ছড়িয়া দেন সিটিয়ে দেন জানিয়ে দেন মানুষের ভেতর প্রচার করেন যেটা আপনার রব আপনাকে দিয়েছে তার নাম পরান শরীফ তার নাম কি আরও জোরে বলেন কিন্তু পরান প্রচার করতে গিয়ে আপনার মনের ভেতরে যেন দুইটা জিনিস কখনো না আসে কিতাবুন উন সেলাইলাই কাফালাই আকুম ফি সাদরিকাহাজুম মেনুহু লিতুম দিরাবিহি ওয়যিকারাল মুমিনিন বলেন আল্লাহু আকবার আল্লাহ পাক বলেন এই যে কিতাব এ কোরআন আপনাকে দিলাম এটা যখন মানুষের মাঝে প্রচার করবেন তখন আপনি যেন কোনো ভয় পাবেন না কোন দ্বিধা দ্বন্দ্ব সংশয় সন্দেহ এগুলো আপনার মনের ভেতরে কাজ না করে হারজনের ব্যাখ্যায় মফাসর গ্রাম লিখেছেন দুইটা বিষয় এক নম্বরে করান প্রচার করতে গিয়ে কখনো এই ভয় পাবেন না যে মানুষ হয়তো না বুঝে অনেকেই মন খারাপ করতে পারে এরকম মানুষ দেশে নেই আল্লাহ যেটা জানাতে চাই আমিও ওইটা বলতে চাই তো অনেক মানুষ আছে বক্তব্য না বোঝার কারণে আন্দাজে মন খারাপ করে থাকে মনে করে আমারে বলতেছে দ্বিতীয় নম্বরে আল্লাহ যেগুলো দিয়েছেন এবাদত হিসাবে আবাহমান কাল থেকে অনেকে এমন এমন এবাদত আবিষ্কার করে করে যাচ্ছে যেগুলো আসলে কোরআনে নেই ইসলামে নেই হেন আপনি যখন কোরআনের তাফসির করবেন তখন ওইগুলো তো টিকবে না ওই মানুষগুলো তখন আপনার প্রতি মন খারাপ করবে খারাপ ধারণা করবে আজকে বাংলাদেশে যেমন মাজার ওয়ালারা করছে মাজারের কোন অস্তিত্ব কোরআন হাদিসে আছে হ্যাঁ আছে আপনি মাজারকে সংরক্ষণ করে রাখেন কোনো ইহানত যেন না হয় অপমান না হয় গরু ছাগল যেন নষ্ট না করে তাই বলে সেখানে শেষ দেওয়া লাগবে গাঁজা খাওয়া লাগবে নারী পুরুষ সেনা করা লাগবে কোথায় পেয়েছেন আমরা তো এই মাসারের বিরুদ্ধে যেখানে গাঁজা খাওয়া হয় যেখানে নারী পুরুষের অবাধ মেলামেশা হয় এক কথা বলেন না কেন এরকম মাসার দেশে নেই আপনি আমার সাথে চলেন আমি দেখাবো চট্টগ্রামে অধিকাংশ গুলোতে গাঁজার ফ্যাক্টরি আর নারী পুরুষের অবাধ সেনা যেগুলো আবাসিক হোস্টেলগুলোতে হয়ে থাকে ওইগুলো মাজারে হচ্ছে প্রকাশ্যে তাও হকানি আলেমরা কোনদিন এটা দেখার পরে জানার পরে সহ্য করতে পারে এতদিন পর্যন্ত জালেমরা ওদেরকে পাত্তা দিত জালেমরা ব্যবসা করে খেত এই কারণে কিছু বলতো না জালেম যেহেতু নে এখন আলেমরা এই জন্য এত বেশি সতর্ক করছে যে মাজারের অস্তিত্ব যেন না থাকি গুড়িয়ে দিন কারণ আর আমরা দেখে এসেছে যে হাজির সাহেব প্রধান অতিথি সভাপতি সাহাসী হাজরতে উসমানের কবর আমি দেখেছি খালি একটা পাথর দেওয়া আছে বজা দাসছে না আর বাংলাদেশে গরু ছাগল মরে গেলেও কবর তিনতলা হয়